প্রিয় বন্ধুরা, জলবায়ু পরিবর্তনজনিত যে কোনো সংকট মোকাবেলায় অন্যতম উপায় হলো বৃক্ষরোপণ। পরিবেশ রক্ষায় গাছের কোনো বিকল্প নেই। তাই বলে সব ধরনের গাছ যে উপকারী বা পরিবেশ বান্ধব এমনটা নয়, হতে পারে ক্ষতির কারণ। দামে সস্তা এবং অসচেতনতার কারণে বেড়েই চলছে ইউক্যালিপটাস গাছ। এ গাছ দেখতে সুন্দর বা দ্রুত বাড়ে, তাই মানুষ খুব বেশি বেশি লাগাচ্ছে। কিন্তু অনেকের জানা নেই এই গাছ কী ক্ষতির কারণ হতে পারে আমাদের দেশের জন্য বা আমাদের এলাকার জন্য। আসুন জেনে নেই এর ক্ষতির দিকগুলা। এ গাছ অতিরিক্ত পানি শোষণ করে, মাটিকে বিষাক্ত করে, জীব বৈচিত্র্যিক ধ্বংস করে। যেমন এই গাছে পাখি বাসা বাঁধে না বা পোকামাকড়ও থাকে না। এই গাছ দেশীয় গাছ নয়, যেমন আম, কাঁঠাল, লিচু, লক্টো জাম, এগুলো হলো দেশীয় গাছ। প্রিয় বন্ধুরা, আপনারা দেশীয় গাছ লাগান, পরিবেশ রক্ষা করুন। সবাই এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সবাই এ বিষয়ে সচেতন হতে পারে, যেন ইউক্যালিপটাস গাছ আর না লাগায়।